আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। আমরা সবাই কুমিল্লা, থাকি সবাই মিল্লা জিল্লা। আমরা সবাই কুমিল্লা, থাকি সবাই মিল্লা জিল্লা। বিভাগ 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 চাই, কুমিল্লার নামে বিভাগ চাই। বিভাগ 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 চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বিভাগ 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 চাই, কুমিল্লার নামে বিভাগ চাই। আমরা সবাই কুমিল্লা, থাকি সবাই মিল্লা জিল্লা। আমরা সবাই কুমিল্লা, দাবি নয় অধিকার। বিভাগ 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 চাই, কুমিল্লার নামে বিভাগ চাই। বিভাগ বিভাগ বিভাগ।
জন্য যুবনেতা বুরহানকে অনুরোধ করছি। সংগ্রামী বন্ধুগণ, কুমিল্লা বিভাগের দাবিতে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয়ের 24 জুলাই আন্দোলনের।
সে আমাদের প্রাণপ্রিয় নেতা, বৃহত্তর কুমিল্লার বর্তমান অভিভাবক ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মঞ্চে উপস্থিত 24-এর গণ আন্দোলনের নায়ক, কুমিল্লার কৃতি সন্তান, আমাদের স্নেহস্পদ সন্তান হাসনাত আবদুল্লাহ সহ সর্বস্তরের জাতীয় পর্যায়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বৃহত্তর কুমিল্লা সমিতির নেতৃবৃন্দ, কুমিল্লা সমিতির নেতৃবৃন্দ, নাগরিক পরিষদের নেতৃবৃন্দ, কুমিল্লার বিভিন্ন পর্যায়ের সুধীজন এবং আমার সংগ্রামী জনতা সহ সমস্ত ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার সাথী বন্ধুরা, সর্বপ্রথমে বৃহত্তর কুমিল্লার জনগণের পক্ষ থেকে আজকের এই আয়োজন যারা করেছেন, যারা কষ্ট স্বীকার করে আয়োজনকে সার্থক করেছেন, আপনারা যারা এখানে উপস্থিত থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা ডক্টর মোশাররফ হোসেনকে সম্মানিত করেছেন, তাদের জন্য আমরা নাগরিক পরিষদ কুমিল্লার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাতে চাই। সমবেত সাথীরা এবং বন্ধুরা, বাংলাদেশের স্বাধীনতার পরে সরকার এসেছে, সরকার গিয়েছে, বিভিন্ন পর্যায়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে যে ব্যক্তিটি 66-র সেই বিশ্ববিদ্যালয় আন্দোলন করে আমরা যখন গুড় চিড়া মুড়ি খেয়ে রেল লাইনে বসে 66 সালে অপেক্ষা করেছিলাম কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য, স্বাধীনতার পরে 2001 থেকে 2006 শাসন আমলে যে ব্যক্তিটির নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল, সে আমাদের প্রাণপ্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন আপনাদের সামনে বসে। ডক্টর মোশাররফ সাহেব কুমিল্লার উন্নয়নের জন্য একটি সরকারি মেডিকেল কলেজ এরশাদ এসে বন্ধ করে দিয়েছিল। বা 92 থেকে 96 শাসন আমলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে আমি উদ্যোগ গ্রহণ করে কুমিল্লা একটি সরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করার জন্য তৎকালীন মন্ত্রী ব্যারিস্টার রফিক এবং ডক্টর মোশাররফ হোসেনের শরণাপন্ন হয়ে জাতীয়তাবাদী দলের নেত্রী রাবেয়া চৌধুরীকে সাথে নিয়ে কুমিল্লা একটি সরকারি মেডিকেল কলেজ পুনঃপ্রতিষ্ঠা করেছিলাম। 2005 সালে কুমিল্লার চিকিৎসা সেবার উন্নয়নের জন্য কুমিল্লার চিকিৎসা শিক্ষা এবং চিকিৎসা সেবাকে সম্প্রসারিত করার জন্য মোশাররফ স্যারের নেতৃত্বে কুমিল্লায় দুইটি বেসরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেছিলাম। আমি শ্রদ্ধা করে তার কাছে কৃতজ্ঞতা জানাতে কুমিল্লাবাসীর পক্ষ থেকে আমি আপনাকে বলতে চাই, স্যার, আপনি চিকিৎসা সেবায় যে বট গাছ লাগিয়ে গেছেন, কুমিল্লার মানুষ আজকে সেই বট গাছের ছায়ার নিচে দাঁড়িয়ে তাদের সুখে শান্তিতে তাদের স্বাস্থ্য সেবা পাচ্ছে। এই জন্য কুমিল্লার মানুষের দোয়া এবং ভালোবাসায় আপনি এখনো সুস্থ আছেন, আল্লাহ আপনাকে আরো অনেকদিন সুস্থ রাখবে, সেটা আমরা কুমিল্লা মানুষ কামনা করি। বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে কুমিল্লার Hasanat Abdullah, বৈষম্য বিরোধী ছাত্র নেতারা। আজকের এই সভায় দাঁড়িয়ে আমি শ্রদ্ধা করে সকল শহীদদের স্মরণ করি, যাদের রক্তের বিনিময়ে আমরা হাসিনাকে শুধু বিতাড়িত করি নাই, এই দেশের মসজিদের মুয়াজ্জিনদের পর্যন্ত বিদেশে পাড়ি জমাতে বাধ্য করেছিলাম। আজকে শ্রদ্ধা করে তাদেরকে আমরা স্মরণ করতে চাই। সমস্ত সাথীরা এবং বন্ধুরা, আমি যখন দেখলাম কুমিল্লার রাজনীতিতে সকল রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে ডামাডোলে ব্যস্ত, যখন সমস্ত রাজনৈতিক দলের কাছে ধর্ণা দিলাম যে আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য আমরা আন্দোলন করি। রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মধ্যে অনেকে আমার সাথে সাড়া দিয়েছেন। ঢাকা বৃহত্তর সমিতি, কুমিল্লা সমিতি সহ আমাদের বন্ধুবর সচিবরা অনেকে সাড়া দিয়ে আমাদের এই নাগরিক পরিষদ কুমিল্লার সাথে একাত্মতা ঘোষণা করেছেন। আমেরিকা, রাশিয়া থেকে শুরু করে কানাডা।
সময় আমরা কুমিল্লা নামের বিভাগ আমরা বাস্তবায়ন করতে পারবো। আর যদি এই পরে যদি আমাদের বাস্তবায়ন না হয়, সেক্ষেত্রে আমাদের আন্দোলনে কিভাবে মাঠের আন্দোলনের মধ্য দিয়ে আদায় করতে হয়, সেই আন্দোলনে আপনারা আমাকে অবশ্যই সামনে পাবেন। আমাদের কুমিল্লাকে নিয়ে বিভিন্ন সময় ষড়যন্ত্র করা হয়েছে এবং কুমিল্লার যতটুকু উন্নয়ন হয়েছে রাষ্ট্রীয় বরাদ্দের মধ্য দিয়ে বা সরকারি বরাদ্দের মধ্য দিয়ে আসলে ওই অর্থ উন্নয়ন হয় নাই।
কুমিল্লা বিভাগ হবে, কিন্তু নামটা অন্য হবে। কেন? সে সময়ের সরকার পত্রপত্রিকায় দিয়েছে যে কুমিল্লা নামে হবে না, এই জন্য এই কুমিল্লার সাথে কু লেখা আছে। কু তো আজকে নয়, এটা তো যুগ যুগ ধরে কু লেখা এবং আমরা কুমিল্লা হিসাবে পরিচিত।
আমরা যদি আমাদের কোনো এই কুতে আমরা যদি নিজেরা নিজেদের আমরা অপমানিত মনে না করি, তাইলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত মাথা ব্যথা, এটা কিন্তু জবাব দিতে পারে নাই। আর আরেকটি হচ্ছে গোপনীয়, সেটা হলো আমরা যারা এ ব্যাপারে তখন মাথা ঘামিয়েছি, চেষ্টা করেছি, তাদের কাছে এরকম কথা এসেছে যে কুমিল্লার অধিবাসী খন্দকার মোস্তাক আহমেদ, সেই জন্য শেখ হাসিনা ব্যক্তিগতভাবে কুমিল্লা নামে বিভাগ করে। এটা কোন ধরনের যুক্তি হতে পারে? শুধুমাত্র কি খন্দকার মোস্তাক আহমেদ কুমিল্লায় জন্মগ্রহণ করেছে, আর কেউ জন্মগ্রহণ করে নাই? সেটাও আমি ওই জনসভায় তুলে ধরেছিলাম। এবং পরিশেষে হাত তুলে প্রায় লক্ষাধিক জনতা সেদিন বলেছিল, আমি জিজ্ঞেস করেছিলাম আপনারা কুমিল্লা নামেই কুমিল্লা বিভাগ চান কিনা, তারা সকলে সে সম্মতি দিয়েছিল। এবং আমি হুঁশিয়ার করে বলেছিলাম যে কালকে যদি আপনারা এই ধরনের সিদ্ধান্ত নেন, আমরা এ পর্যন্ত সেই ধরনের আন্দোলনে যাই নাই।